টাইমস 24 নেটওয়ার্ক, আপনার অধিকার, আমাদের অঙ্গীকার।
নমস্কার, টাইমস 24 নেটওয়ার্কের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি শেষাদ্রি। আপনারা দেখছেন কথা কলমের অনুষ্ঠান এবং কথা কলমের অনুষ্ঠানের যে বিষয়টি সেটি হচ্ছে অস্থির বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলছি। এবং অস্থির যখন আমরা কথা বলি তখন যেমনটা বয়স্কজনিত কারণে হয়ে থাকে, অস্টিওপরোসিসের ব্যাপারে আমরা জানলাম। এবার আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে খেলাধুলার ক্ষেত্রে আঘাত লাগা এবং লিগামেন্ট টিয়ার নিয়ে। এবং অনেকেই আছে যারা খেলাধুলায় ভীষণ ভালো, কিন্তু হঠাৎ করে এই যে একটা কোনো আঘাতের কারণে তার খেলাধুলাটা বা তার এই প্রিয় জিনিসটা সম্পূর্ণ তার থেকে সরে গেল, বা তিনি এমন সমস্যার মুখে পড়েছেন যার থেকে বেরিয়ে এসে তার এই যে স্বাভাবিক ছন্দে খেলাধুলা করা সেটা একটা ব্যাঘাত ঘটে গেল। সে সঙ্গে লিগামেন্ট টিয়ার যেটা হওয়া সেটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। সেটা কিভাবে কাজ হয়, বা যদি লিগামেন্ট কারোর ছিঁড়ে যায় সেক্ষেত্রে কিভাবে লিগামেন্টের অপারেশন করা হয়, সে সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে অস্থিরোগ বিশেষজ্ঞ, সে সঙ্গে robotic joint replacement surgeon from Kolkata, doctor Manoj Kumar Khemani. Sir, আপনাকে আবারও স্বাগত টাইমস 24 নেটওয়ার্কের পর এই যে আজকে আমাদের পর্ব 8-এ, এবং আমরা পরপর 7টা পর্বে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম, অনেকটা ডেপথে চলে গেছে আজকের সময় দাঁড়িয়ে।
হুম হুম
এই যে খেলাধুলা, অনেকেই আছে, শিশুরা, বাচ্চারা বলুন বা প্রাপ্তবয়স্করা বলুন, তারা খেলাধুলা করতে পছন্দ করেন, ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, সেক্ষেত্রে হাড়ের উপর একটা প্রেশার পড়ে।
হুম হুম
এই যে খেলাধুলার আঘাতগুলো আজকের দিনে দাঁড়িয়ে, সেটা আপনি তো বললেন যে ব্যায়াম করলে হাড় সুস্থ থাকে, তবে খেলাধুলাও কিন্তু ব্যায়ামের মধ্যেই একটা পড়ছে, সেক্ষেত্রে এই যে আঘাত পাওয়াটা সেটা কতটা দেখতে পান?
হুম হুম।
খেলাধুলা সবাইকে পছন্দ, আর কার পছন্দ নেই? খেলাধুলা করা ভালো, বাট সামটাইমস এরকম দুর্ঘটনা হতেই পারে যে খেলাধুলা করতে গেলে পা মুচকে গেছে, হাঁটু টুইস্ট হয়ে গেছে বা শোল্ডার খুলে গেছে।
হুম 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 হুম
তাতে কি হয় যে সবসময় যে ফ্র্যাকচার হবে তা নয়, অনেক সময় ফ্র্যাকচার হয় না।
হুম।
অনেক সময় কি হয় যে ওই হাড়টা ওই জায়গাটা গিয়ে থেকে একটুখানি সরেছে, আর যে ভিতরে হাড় বাঁধানোর জন্য যে দড়িগুলো থাকে সেটাকে আমরা লিগামেন্ট বলি, কয়েকটা লিগামেন্ট হয়তো ওখানে ছিঁড়ে গেছে। সে তার জন্য যে খেলাধুলা যারা করে, এবার লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার জন্য খুবই কষ্ট পাবে আর আগের মতন কিন্তু খেলতে পারবে না। সেটা নিয়ে আমরা কাজ করি, ওটাকে ঠিক করার জন্য আমরা ওদেরকে হেল্প করি।
স্যার, এটার পার্সেন্টেজ আমি যদি বলি, খেলাধুলার ক্ষেত্রে এই সমস্যাটা কতটা আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পান আপনারা?
হ্যাঁ, অনেকেরই আছে, এক্স্যাক্টলি পার্সেন্টেজ দেখো আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা জানি যে কিছু লোকজন এরকম আছে, আবার ইনজুরি হয়েছে, সে ওখানে কিছুদিন ওয়েট করলো, তারপরে হয়তো একটু ব্যথা কমে গেল, কিন্তু তার উপরে কন্টিনিউয়াসলি খেলে যাচ্ছে, বারবার ব্যথা লাগছে কিন্তু ডাক্তার দেখাচ্ছে না। এদেরকে আমরা একটা মেসেজ দেবো যে তাদেরকে ডেফিনেটলি ডাক্তার কাছে যাওয়া উচিত, because যদি এই লিগামেন্টগুলো আমরা ছেড়ে দিই, যদি এমনি ঠিক না করা হয়, তার ফলে কি হবে, জয়েন্টগুলো তাড়াতাড়ি ক্ষয়ে যাবে, ঘষে যাবে।
আপনি ধরুন ফুটবল খেলার সময় তার পায়ের ইউজেস হচ্ছে বেশি, সেক্ষেত্রে তার পায়ের লিগামেন্টটা ছিঁড়ে যাওয়ার চান্সেস থাকে।
হুম হুম
যদি আমি ক্রিকেট খেলার দিকে বলি তাহলে ক্রিকেটে এরকম ভাবে মারতে হচ্ছে, তার এখানেও তো ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকছে।
হুম হুম। ইয়েস ইয়েস।
সেক্ষেত্রে বাস্কেটবলের ক্ষেত্রেও যদি আমি বলি তাহলে তার এখানে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকছে।
হুম।
কোন জায়গায় অস্থির যদি কোনো সমস্যা হয় সেটা বেশি ঝুঁকি তার জীবনের জন্য?
দেখো তুমি একটা জিনিস লক্ষ্য করবে, যখনই প্রফেশনাল প্লেয়ার্সরা খেলে তারা কিন্তু ফুটবলাররা নি ক্যাপ পরবে, ইভেন ক্রিকেটার্স নি ক্যাপ পরবে, এলবো ম্যাক্সিমাম লোকজন এলবো সাপোর্ট একটা পরে থাকে ব্যান্ডেজ মতন। বক্সার্সরা দেখবে সবসময় নাকলসগুলো প্রোটেক্ট করার জন্য একটা এক্সট্রা লেয়ারিং করে ভিতরে, অ্যাঙ্কলেট পরে অ্যাঙ্কল জয়েন্টে। সো এই কেন হচ্ছে? Because এরা জানে যে এই লিগামেন্টসগুলো হতে পারে, ওদের কোচ আছে, ওদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে এইগুলো প্রোটেক্ট করতে হবে।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে প্রোটেকশন পার্ট। আর যদি অবভিয়াসলি যখন ট্রিটমেন্ট করতে হবে, যদি ছিঁড়ে গেছেই, তাহলে ওটা নিয়ে আগিয়ে একটু চিকিৎসাটা করতে হবে।
সে আমি বুঝলাম আপনার কথাতে।
হুম
সেক্ষেত্রে আমি যদি বলি, যদি কারোর লিগামেন্টটা ছিঁড়ে যায় সেক্ষেত্রে তার কি কোনোভাবেই সম্ভব নয় স্বাভাবিক জীবনে ফিরে আসাটা,
হুম। না, সম্ভব আছে, কেন হবে না? ছোটখাটো লিগামেন্ট, হ্যাঁ হ্যাঁ, 99% একদম আর আগে মতন হয়ে যায়।
আগের মতো খেলতে খেলতে পারাটা।
কিছু লোকের অস্ত্রোপচার লাগে, কিছু লোকের আবার ওটাও লাগে না। কয়েকটা লিগামেন্ট এরকম আছে যারা আমরা জানি যে প্রপার রেস্ট দিলে, তুমি শুনবে যে এই ক্রিকেটারে কিছু প্রবলেম হলো, 6 মাস রেস্ট দিয়ে দিয়েছে, সেখানে বিসিসিআই বলছে না একে এখন খেলাতে নামাতে হবে না। এই রেস্ট পার্টটা খুব এসেনশিয়াল, খুবই দরকার।
আচ্ছা, আপনি তো বললেন যারা মানে বিসিসিআই এর মতো কথা বললেন, বিরাট মাঠে যখন খেলা হয় সেই বড় বড় মাঠের কথা আমি বলছি, সেই বড় মাঠের কথা বলছেন।
হুম হুম
আমি যদি পাড়ার গলির কথা বলি, পাড়ার মাঠের কথা বলি, সেক্ষেত্রে তো এই প্যাডগুলো পরা, হাতে প্যাডগুলো পরা, সেগুলো সম্ভব হয়ে ওঠে না।
হুম হুম
সেক্ষেত্রে কি কি বলা যায় যে আমাদের প্রয়োজনীয়তা মেনটেন করা, যেগুলো থেকে লিগামেন্ট ছিঁড়ে যাওয়া বা হাড় যাতে আমাদের ব্যথা না পায় তার থেকে একটু সিরিয়াসলি দেখা।
হুম হুম হুম। দেখো, যে কোনো খেলাধুলা করতে গেলে, ধরো মানে আমরা খেলাধুলা স্টার্ট করছি, তার আগে একটা ওয়ার্ম আপ দরকার হয়। এই ওয়ার্ম আপটা খুব এসেনশিয়াল। এই ওয়ার্ম আপ করলে মাসল পুল হওয়া, লিগামেন্ট ইঞ্জুরি হওয়ার চান্সটা অনেকটা কমে যায়, because body prepared হয়ে গেছে যে আমরা এবার খেলাতে নামবো।
হুম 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 হুম
আর ইভেন যে লোকাল যারা খেলছে, ছোটোখাটো গলিতে যদি খেলছে, একটুখানি সাপোর্ট দেওয়া, একটুখানি নি ক্যাপ ধরা, এইটা এসেনশিয়াল আছে। মানে না লোকজন, কিন্তু করা উচিত।
Right sir.
ওকে, আর ছোটোখাটো টুর্নামেন্ট যদি খেলে তাহলে একদম করা উচিত, তাদের পুরো কিট থাকে।
একজন ফিজিওথেরাপিস্টও থাকাটা দরকার
ফিজিওথেরাপিস্ট তো ইন্ডিয়াতে বেশ ভালো আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবিলিটি নিয়ে প্রবলেম নেই, কিন্তু ফিজিওথেরাপি প্রিভেন্ট করতে পারবে না ওই জিনিসটা। ফিজিওথেরাপি হয়তো ওটা থেকে রিকভার করতে হেল্প করবে এক্সারসাইজগুলো করিয়ে, কিন্তু প্রিভেনশন নিজে মাথায় রাখতে হবে যে উল্টো পাল্টায় পা ফেললে কিন্তু এটা প্রবলেম আসতেই পারে।
অবশ্যই। আর স্যার, সে সঙ্গে আমরা যখন দেখছিলাম একটি টার্ম শুনেছি এসিএল টিয়ার, এটা এসিএল টিয়ারটা কি?
হুম। এসিএল মানে হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। এটা এক ধরনের লিগামেন্ট আছে যেটা দুটো হাড়, যেটা আমাদের হাঁটু যে দুটো হাড় আছে তাকে বাঁধে।
হুম
এবার ওই এটা একমাত্র লিগামেন্ট নয়, চারটে লিগামেন্ট মেন লিগামেন্ট থাকে হাঁটুতে, তার মধ্যে একটা লিগামেন্ট আছে।
হুম হুম
এবার এই লিগামেন্টটা সবসময় যে ভালো থাকবে তা না, কোনো কোনো সময় এরকম হয় যে হঠাৎ করে পা এইভাবে ঘুরে গেল যে এই লিগামেন্টটা ছিঁড়ে যায়। কেন এটা সবাই জানে যে এটা সবচেয়ে কমন আছে, সবচেয়ে বেশি এই লিগামেন্টটা ছিঁড়ে। আর এই লিগামেন্টটা ছিঁড়লে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অপারেশন করতে হয়, because এই লিগামেন্টটা ছিঁড়লে নিজে নিজে সুস্থ হবে না।
অপারেশন করতে হয়, সেক্ষেত্রে আপনারা কতটা মানে অপারেশনের ক্ষেত্রে কি কি রিস্ক গুলো থাকতে পারে?
হুম। না, খুবই লো গ্রেড অপারেশন আছে, এটা রিস্ক কিছু নেই। ওকে, নর্মালি পুরো অজ্ঞানও করতে হয় না, আর দূরবীন দিয়ে করা হয়, এর মধ্যে পুরো ওপেনও করতে হয় না, একদম হাইটেক।
হুম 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 অস্ত্রোপচার ছাড়া বা সুস্থ হওয়া কি সেক্ষেত্রে লিগামেন্ট গুলো জোড়া লাগার কি কোনো সম্ভাবনা নেই? লিগামেন্ট ছেঁড়া মানেই কি অস্ত্রোপচার করা?
না না, কিছু কিছু লিগামেন্ট, যেমনি বললাম যে ACL যেটা আছে তার সঙ্গে PCL, এই কয়েকটা লিগামেন্ট আছে যেখানে অস্ত্রোপচার লাগে।
হুম হুম।
কিন্তু কিছু লিগামেন্ট এমনি আছে যেখানে আমাদের গোড়ালিদের কাছে যে লিগামেন্টসগুলো, সেই কয়েকটা জাস্ট সিম্পল প্লাস্টার বা রেস্ট করলেই ঠিক হয়ে যাবে।
বেশ, সে সঙ্গে লিগামেন্ট মেরামতের জন্য এই যে আপনারা যে কাজ করছেন, সেটা পুনরুদ্ধার করতে, তাকে একেবারে স্বাভাবিক জীবনে ফিরে আসতে কতটা সময় প্রয়োজন?
আর লিগামেন্ট যদি ছিঁড়ে গেছে তাদের যদি অস্ত্রোপচার করছি না আমরা, এমনি রেস্ট করাচ্ছি বা প্লাস্টার করছি, তো 2-2.5 মাস লাগবে। আর যদি দেখি বেশি আছে, অস্ত্রোপচার করতে হচ্ছে, তাদেরকে আমরা হয়তো অপারেশনের পরে দাঁড় করে দেবো, হাঁটা চলা ইমিডিয়েটলি স্টার্ট করে দেবো, কিন্তু খেলাধুলা 8-9 মাস আমরা অ্যালাউ করবো না তখন।
আচ্ছা, সেক্ষেত্রে তরুণদের এই যে নিরাপদ ভাবে লিগামেন্টকে পরিচর্যা করা বা ঠিকঠাক ভাবে দেখাশোনা করা, সেটা কতটা সম্ভব হয়ে ওঠে আজকের দিনে দাঁড়িয়ে বা কতটা দরকার?
তুমি বাচ্চাদেরকে তো আর মানা করতে পারবে না, খেলাধুলা তো করবেই, কিন্তু লাকিলি অত বেশি যেটা আমরা ভাবছি যে অনেক বেশি হয় তা না, অল্প মাত্রায় হয় এটা ইঞ্জুরিটা।
হুম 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 হুম
হ্যাঁ, যদি ইঞ্জুরি হয়ে গেছে তাহলে ডাক্তারের কাছে যান, দেখান। আর ইজিলি MRI টেমআরআই করে লিগামেন্ট দেখা যায় যে কোনো প্রবলেম আছে কিনা।
হুম।
যদি বেশি প্রবলেম থাকে তাহলেই কিন্তু অপারেশন হবে। ওকে, বেশিরভাগ ক্ষেত্রে আরামসে ওটা ডিল করা যায়, আরামসে ওটাকে রেস্ট ফেস্ট দিয়ে ইজিলি রিকভার করা যায়।
বেশ, স্যার, আমি যদি বলি যে ক্রীড়াবিদরা যারা খেলতে চান তাদের একটা ভবিষ্যতের উপর আমি তো বলবো যে একটা প্রভাব তো অবশ্যই পড়ে, কিন্তু এই যে ব্যথাটা লিগামেন্ট অপারেশনের পর, এই ব্যথাটা কি ফিরে আসার চান্সেস থাকে কি কোনো ক্ষেত্রে?
না, একবার নতুন লিগামেন্ট বানানো হয়ে গেছে সেটা স্লোলি স্লোলি আগের মতনই হয়ে যায়, তো ওটার জন্য আর প্রবলেম হবে না তো।
আচ্ছা, একটা বিষয় যে হাঁটুর ক্যাপ বা ব্রেস, আমরা ব্রেসের কথাটা শুনি দাঁতের ক্ষেত্রে, ব্রেস পরানোটা, কিন্তু এই যে হাঁটুর ক্যাপও বসানো হয় বা ব্রেসও বসানো হয়, সেটা হয়তো বা আমি প্রথমবার হয়তো বা শুনছি, সেটা আদতে কি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেখো ব্রেস মানে হচ্ছে সাপোর্ট।
হুম
ওকে, সো দাঁতে যেটা তুমি ছোট সেটা হচ্ছে দাঁতের একটা আলাদা সেপারেট বাইরে থেকে সাপোর্ট দেওয়া আছে।
হুম হুম।
সেমনি সেম টু সেম হাঁটুতে বা এলবো জয়েন্টে বা রিস্ট জয়েন্টে এটা সাপোর্ট আছে। ব্রেস মানে হচ্ছে সাপোর্ট। সাপোর্ট কেন দিচ্ছি? যে ফট করে আবার না ঘুরে যায়।
আচ্ছা, বাচ্চাদের ক্ষেত্রে লিগামেন্ট অপারেশন কি হয়?
বাচ্চাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম লিগামেন্ট অপারেশন জেনারেলি করতে হয় না।
আচ্ছা।
ওকে, খুব রেয়ার আছে, করা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তাদের লিগামেন্টটা বেশি স্ট্রং থাকে আর জেনারেলি ছিঁড়বে না।
হুম হুম হুম।
আর খুব রেয়ারলি যদি ছেড়েও, কিছু কিছু লিগামেন্ট আছে যারা আমরা একদম ছেড়ে দিতে পারি, নিজে নিজে রিকভার করে যাবে। আর একদম খুব ক্রিটিক্যাল এরকম যদি দেখলাম যে হ্যাঁ এই লিগামেন্টটা অস্ত্রোপচার ছাড়া অপশন নেই, সেই জায়গাটা অপারেশন করে ভালো করা যায়।
আচ্ছা, আমি যদি বলি শিশু একটা বয়স সীমা, সেই সঙ্গে প্রাপ্তবয়স্করা রয়েছে, বয়স্ক একটা 50-এর উপরে আরেকটা বয়সসীমার কথা বলছি, কার কার ক্ষেত্রে লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার চান্সেসটা সবচাইতে বেশি?
লিগামেন্ট ছেড়ে যাওয়ার চান্সেস তুমি ধরো আর্লি টিনেজার থেকে নিয়ে ধরো মিডল এজ অবধি, তো আমি আন্দাজে ধরো মেবি লাইক 14-15 ইয়ার্স থেকে নিয়ে 40 এজ ভিতরে, কেন কি ম্যাক্সিমাম খেলাধুলা হবে আর এখানে আস্তে আস্তে বোনসগুলো উইক হচ্ছে, আর এইখানে লিগামেন্ট ইঞ্জুরি চান্স বেশি।
হুম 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 হুম।
তো তুমি ধরো একটা ক্রিকেটারের লাইফ টাইম, একটা ক্রিকেটার জেনারেলি 15 থেকে শুরু করে 40 এজ অবধি ক্রিকেট খেলবে অ্যাভারেজ, তো এটা হচ্ছে ম্যাক্সিমাম চান্স।
বেশ, আমি ছেড়ে দিলাম 50-এর ঊর্ধ্বে যারা রয়েছে বা যারা একটু প্রাপ্তবয়স্করা রয়েছেন তাদের কথা আমি ছেড়ে দিলাম। আমি যদি একেবারে ছোট শিশুদের কথা বলি, যদি কোনো কারোর লিগামেন্ট ছিঁড়ে যায়, সেক্ষেত্রে সে সুস্থ হলো, স্বাভাবিক জীবনে ফিরে এলো, ফের লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কি চান্সেস থাকে?
হুম হুম হুম। সে তো হতেই পারে, পসিবল আছে, কিন্তু জেনারেলি
হুম। কিন্তু একটা জায়গায় বারবার অপারেশন করা, লিগামেন্টকে অপারেশন করা, সেটা কতটা ঝুঁকিপূর্ণ?
নর্মালি কি হয়, যাদের একবার অপারেশন হয়েছে তারা খুব সজাগ হয়ে যায় অটোমেটিকলি। তো ওদের মানে তারা নিজে পাকটাকে এত সেফলি ইউজ করবে, জেনারেলি আবার হবে না।
হুম হুম হুম।
ওকে।
যদি আমি খেলাধুলার দিকে বলি, যদি খেলাধুলার ক্ষেত্রে আঘাত লাগে এবং সেটা যদি বড়সড় হয়, আমি বলবো যে এরকম আমাদের TRIPURA রাজ্যেরই একজন প্লেয়ার রয়েছেন যে কিনা রঞ্জি খেলেছেন, কিন্তু তার হঠাৎ করে আঘাতের কারণে সে পুরো শয্যাশায়ী।
হুম
যাতে এরকম সিচুয়েশনে না পড়তে হয় যারা খেলাধুলা করছেন, বিশেষ করে তাদের কথাই আমি বলছি, তাদের কি কি করণীয় বা তাদের প্রতি আপনার বার্তা কি থাকবে একটু যদি আমাদের বলেন।
হুম। দেখো, খেলাধুলা এরকম জিনিস আছে, যেই সময় খেলা করছে সেই সময় তো আর মাথা কাজ করছে না যে আমার হাত পা কিরকম পড়ছে, that is automatic.
হুম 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 হুম
তো একদম পুরোপুরি তার থেকে নিরাপদ পাওয়া খুব ডিফিকাল্ট আছে, মানে প্র্যাকটিক্যালি পসিবল নেই। আর যারা খুব সজাগ থাকবে তারা আবার খেলতে পারবে না ঠিক মতন, তখন ওর কোচ বলবে তুমি ভালো করে খেলছো না।
হুম।
ওকে, তো একটা ব্যালেন্স আনতে হয়, বুঝতে হয় যে রেগুলার ওয়ার্কআউট দরকার আছে। হঠাৎ করে আমি কোনোদিন খেললাম না 3 মাস, তারপরে হঠাৎ করে গিয়ে একটা ম্যাচ খেললাম, সেখানে ইনজুরি চান্সটা বেড়ে যায়। যাই করো, একটা রেগুলার জিনিস মেনটেন করতে হবে, বডির কাছে ওই ফিটনেস লেভেলটা আনতে হবে।
আচ্ছা, আমি যদি একেবারে সোজা সাপটা কথায় আপনাকে জিজ্ঞেস করি, এই যে লিগামেন্ট টিয়ার বা লিগামেন্ট জোড়া লাগানোর যে অপারেশনটা হয়, সেটা কতটা ব্যয়বহুল বা কতটা কস্টলি?
হুম। এখন খুব একটা কস্টলি নয়, ইন্স্যুরেন্সে পেয়ে যায় ম্যাক্সিমাম লোকে। যদি ইন্স্যুরেন্স মেডিক্লেম যদি থাকে, আরামসে মেডিক্লেমে পাবে। আর যদি মেডিক্লেম নাও থাকে, এখন তো বিশাল বড় বড় হসপিটালে যেতে হবে তা না, নার্সিংহোমগুলোতে আরামসে হবে, কমের মধ্যে হয়ে যায়।
বেশ, আমরা আজ যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেটি কিন্তু গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের জন্য, কারণ খেলাধুলা এমন একটি বিষয়, যখন আমরা খেলতে নামি মাঠে তখন কিন্তু আমরা ভাবি না যে আমাদের অস্থিটা কিভাবে চলছে বা বোনটা কিভাবে কাজ করে, আমরা শুধু ভাবি ব্রেনটা আমাদের শুধু কাজ করে, যে বলটা আমাদের দিকে কিভাবে আসছে তাকে আমাদের কিভাবে হিট করতে হবে এবং বাউন্ডারির বাইরে নিয়ে যেতে হবে। এবং সেক্ষেত্রে অনেকেই রয়েছেন বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়, শুধুমাত্র হাঁটুতে নিতে নয় কিন্তু তাদের পাঁজরের বিভিন্ন জায়গাতেও কিন্তু সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কিন্তু একটা বিষয় বলা যায় আজকের সময় দাঁড়িয়ে কিন্তু দেখা যায়। সে সমস্ত বিষয়গুলোর উত্তর দিচ্ছিলেন আমাদের সঙ্গে ছিলেন ডক্টর মনোজ কুমার খেমানি। এই পর্বে আমরা এইটুকুই রাখলাম এবং পরবর্তী পর্ব যেটি রয়েছে যে শিশুদের হাড়, শিশুদের একটি প্রসঙ্গে এসেছিল, শিশুদের হাড়কে আমরা কিভাবে সুস্থ রাখতে পারবো এবং তাদের জয়েন্টের যদি কোনো সমস্যা হয়, কেননা একটা শিশু ধীরে ধীরে বড় হবে, তার হাড়কেও ঠিক সেইভাবেই সুস্থতার সঙ্গে শক্ত হতে হবে, সে বিষয়গুলো নিয়েই কথা বলবো আমরা পরবর্তী পর্বে। আজ এইটুকুই থাক, দেখা হচ্ছে তাহলে পরবর্তী পর্বে।